প্রথম কথা হলো, বিজেপির শিক্ষানীতি আমাদের রাজ্যে হুবহু লাগু করার চেষ্টা করছে তৃণমূল সরকার। রেসিপি নরেন্দ্র মোদী, রান্না করছেন মমতা ব্যানার্জি। আমাদের রাজ্যের মাটিতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদের সাথে কোনো কথা না বলে সর্বনাশা শিক্ষানীতি উচ্চশিক্ষায় লাগু করার কথা হচ্ছে, যাতে করে বিপুল সাবজেক্টে বোঝা বাড়বে। এই ধরনের সাম্প্রদায়িক শিক্ষাদান হবে, যার মাধ্যমে মুঘলরা বাদ, আবুল কালাম আজাদ বাদ, ডারউইন বাদ, এবং তার সাথে সেমিস্টারের দিন কমে আসবে, লেখাপড়ার খরচ বিপুল আকারে বাড়বে, উচ্চশিক্ষায় গরিব ঘরের ছেলে মেয়েদের সর্বনাশ হবে, তারা সুযোগ পাবে। স্কুল শিক্ষার ক্ষেত্রেও যেভাবে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, যেভাবে হাজারে হাজারে ড্রপ আউট হচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেও পাশের হার কমেছে, মিড ডে মিলে রোজ দুর্নীতি, শিক্ষক নিয়োগে দুর্নীতি, গোটা শিক্ষা মন্ত্রক জেলে। এই গোটা শিক্ষা ব্যবস্থাটার যে সর্বনাশ সাধিত হচ্ছে তৃণমূল বিজেপির হাতে, এটা খুব সুকৌশলে মানুষের নজরের বাইরে রাখার চেষ্টা হচ্ছে। কে বলছেন ফাঁসিতে চলে যাব, কেউ বলছেন পিজিতে চলে যাব, কেউ বলছেন আমি বেসুরো, কেউ বলছেন আমি তালকানা। এই নাটক আভ্যন্তরীণ করে আসলে আসল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় থেকে নজর ঘোরানোর চেষ্টা হচ্ছে। আমরা মানুষকে সচেতন করার জন্য জাতীয় শিক্ষানীতি এই রাজ্যে কোনোভাবেই লাগু করতে দেব না, এই কথা বলার জন্য এই অবস্থান সারা রাজ্যব্যাপী করেছি। এর আগে বিধানসভা অভিযান করেছি, এর আগে গোটা রাজ্য জুড়ে জাঠা করেছি, এই কলেজ স্ট্রিটে বিশাল সমাবেশ করেছি।